বন্ধুরা, ছাদে এসেছি, একটু গাছগুলোর সাথে দেখা করতে আসলাম, বুঝলে। গাছগুলোতে আবার জল দিতে হবে, শুকিয়ে গেছে। এই যে জবা গাছটা। আর দেখো কিরম মেঘলা মেঘলা করেছে, একটু আগে বৃষ্টি হলো, এখন আবার একটু মেঘলা মেঘলা করেছে। বন্ধুরা, চারদিকটা কীরকম হয়ে রয়েছে। তোমাদের একটা কথা বলতে আসলাম, যার জন্য ছাদে আসা। সেটা হলো, আমরা দেখবে অনেক সময় হচ্ছে মানে ভেঙে পড়ি, কোনো কাজ না হলে ভেঙে পড়ি। তো তোমরা নিশ্চয়ই দেখেছো বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজজি কি সুন্দর তার কথাবার্তা, তার কথাগুলি কত সুন্দর, অন্তরে অন্তরাত্মায় ধাক্কা দেয়। তিনি সবসময় বলেন যে আমরা সত-, আমাদের এই শরীরটাই নিজের না, তাহলে আমরা এত হাই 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 করি কেন? কিছু না হলেই ভেঙে পড়ি, তো ঠিক না। তিনি সবসময় বলেন রাধে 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 জপতে। সেটা করলে, রাধে রাধে যদি আমরা করি, জপি, সব সংকট থেকে আমাদের মুক্তি ঘটবে। তিনি একটা মন্ত্র সবসময় পাঠ করতে বলেন, তিনবার করে মন্ত্রটা পাঠ করা ভালো। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমঃ। তার কথাগুলি সত্যিই আমার অন্তরে, আমার অন্তরের অন্তর মণিকোঠায় রয়েছে। তার কথা আমার খুব খুব ভালো লাগে। মানে এরম একটা মানুষ এ যুগে পাওয়া সত্যি আমাদের মানে শত কোটি, হয়তো কোনো ভালো কাজ করেছিলাম এই জন্য ওনার মতো একটা মানুষ পেয়েছি। আমি ওনার কথাগুলি খুব ভালো লাগে শুনতে, এত সুন্দর বলেন উনি। যে শরীরই আমার না, তাহলে আবার কি, যেটুকু পরিমিত প্রয়োজন ততটুকুর মধ্যে থাকাই ভালো। তার বেশি হাই হাই করলে লাভ নেই, কারণ সেটা নিয়ে তো আমি যেতে পারবো না, তাহলে তো হাই হাই করে লাভ কী। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, খুব ভালো লাগে আমার তার কথা, তোমরাও পারলে শুনো তার কথা। সে হচ্ছে বলে না যে কলিযুগের যদি কৃষ্ণ হয়ে থাকে তাহলে সে হচ্ছে কলিযুগের কৃষ্ণ।
শ্রীকৃষ্ণ হচ্ছে তিনি কলিযুগের শ্রীকৃষ্ণ, এত সুন্দর। হয়তো আবেগে অনেক কিছু বলে ফেললাম, কিছু মাইন্ড করো না তোমরা। তাহলে রাখলাম, বা নিচে যাব, রান্না বান্না চাপাবো, এখনও রান্না আমার চাপাতে পারিনি। তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম। ওয়েদারটা একটু ভালো তো উপরে, নাহলে তো রোদে আসা যায় না, ভীষণই ওপরটা রোদ হয়ে থাকে তো। আজকে একটু মেঘলা মেঘলা আছে, তাই একটু আসলাম তোমাদের সাথে। সকলে ভালো থেকো, সকলকে ভালো রেখো, আর প্রতিটা দিন যেন সবার হয় শুভ। আমার ভয়েসটা জানি না তোমরা কতটা কি হবে, আমার কারণ ঠান্ডা লেগেছে তো, গলাটা একটু বসে আছে, ওই জন্য ভয়েসটা হয়তো ক্লিয়ার হবে কি না জানি না। তাহলে এখন রাখলাম বন্ধুরা, টাটা, সকলে ভালো থেকো, সকলকে ভালো রেখো।